মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে কর্মী পাঠানোর সময়সীমা বাড়ল, বেতন না পেয়ে অফিসে ভাঙচুর, মালয়েশিয়ায় বাংলাদেশির কারাদণ্ড। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে নির্বাচিত কর্মী প্রেরণের সময়সীমা একত্রিশ মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপসচিব গাজী মো. শাহেদ আনোয়ার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে নির্বাচিত কর্মীদের আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে ভিসা প্রাপ্তিসহ সব কার্যক্রম সম্পন্ন করার জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। একজন কর্মীর জন্য সর্বোচ্চ অভিবাসন ব্যয় সরকার নির্ধারিত আটাত্তর হাজার সাতশত চল্লিশ টাকা ধার্য করা হয়েছে। অনুমোদিত রিক্রুটিং এজেন্ট ব্যতীত অন্য কারো সঙ্গে প্লান্টেশন সেক্টরে নির্বাচিত কর্মীদের লেনদেন না করার জন্য বলা হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বশীল একজন কর্মকর্তা বাসকে জানান,
মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে নির্বাচিত প্রায় দুই হাজার কর্মী একত্রিশ মার্চের মধ্যে যেতে পারেন, সেই লক্ষ্যে বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারের কর্মকর্তা পর্যায়ে কয়েক দফা বৈঠক হয়েছে। এছাড়া বিভিন্ন কারণে নির্বাচিত যে আঠারো হাজার কর্মী মালয়েশিয়া যেতে পারেনি তাদের যাতে দ্রুত সময়ের মধ্যে প্রেরণ করার জন্য দুই দেশের কর্মকর্তা পর্যায়ে আলোচনা চলছে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছেন।
বেতন না পেয়ে অফিসে ভাঙচুর, মালয়েশিয়ায় বাংলাদেশির কারাদণ্ড। মালয়েশিয়ায় বেতন না পেয়ে এক ব্যক্তির ওপর হামলা, অপরাধমূলক ভীতি প্রদর্শন এবং কর্মস্থলে চারা গাছ নষ্ট ও মালামাল ভাঙচুর করার অপরাধে রফিক দুই পাঁচ নামে এক বাংলাদেশিকে দুই ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন জোহর রাজ্যের ইয়ং পেং ম্যাজিস্ট্রেট আদালত।
মঙ্গলবার দুই আট জানুয়ারি ইয়ংপেং ম্যাজিস্ট্রেট আদালতে তিনটি অভিযোগের দোষ স্বীকারের পর বিচারক অরুণ নোভাল দাস এই আদেশ দেন। আদালত সূত্রে জানা যায়, প্রথম অভিযোগ অনুসারে সাত ডিসেম্বর রাত এক শূন্যটায় জালান লাবিশিয়ং পেংয়ে তিন তিন বছর বয়সী এক ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে আহত করার অভিযোগ আনা হয়েছিল।
এরপর তাকে দণ্ডবিধির তিন দুই তিন ধারার অধীনে অভিযুক্ত করা হয়, যার মধ্যে এক বছরের জেল বা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। দ্বিতীয় অভিযোগে তার বিরুদ্ধে ভয় দেখানোর জন্য অপরাধমূলক হুমকি দেওয়ার অভিযোগ আনা হয়েছিল এবং একই তারিখ ও একই সময়ে এই ঘটনাটি সংঘটিত হওয়ার জন্য দণ্ডবিধির পাঁচ শূন্য ছয় ধারার অধীনে অভিযোগ আনা হয়। তৃতীয় অভিযোগে আট ডিসেম্বর দুপুর এক দুইটায় অভিযুক্ত বাংলাদেশি জালান ইয়ং পেংয়ে যে কোম্পানিতে কাজ করতেন,
সেই কোম্পানির দুই শূন্যটি চারা গাছ নষ্ট করেন এবং মালামাল ভাঙচুর করেন। উভয় পক্ষের আপিল শুনানির পর আদালত অভিযুক্ত বাংলাদেশিকে দণ্ডবিধির চার দুই সাত ধারার অধীনে অপরাধের জন্য এক বছরের কারাদণ্ড, তিন দুই তিন ধারার জন্য আট মাস এবং পাঁচ শূন্য ছয় ধারার জন্য ছ মাসের কারাদণ্ড দেন। মামলার তথ্যানুযায়ী
অভিযুক্ত এবং নিয়োগকর্তার মধ্যে এর আগে বেতন নিয়ে তর্ক হয়েছিল, যা পরিশোধ করা হয়নি বলে জানা গেছে।